আচ্ছা বলেন তো, কতটুকু স্বর্ণ থাকলে যাকাত ফরজ? কতটুকু ধান হলে যাকাত ফরজ হবে? 5 ওয়াসাক শস্যের কম হলে তারপর যাকাত ফরজ নয়। 5 ওয়াসাক সমান কতটুকু? কোন কোন শস্যের যাকাত ফরজ?
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। আচ্ছা বলেন তো, কতটুকু স্বর্ণ থাকলে যাকাত ফরজ? কেউ বলতে পারবেন কতটুকু স্বর্ণ হলে যাকাত ফরজ হয়? 7.5 ভরি স্বর্ণ। আচ্ছা, এটা কোরআনে আছে? কোরআনের কথা বের করতে পারবেন? পারবেন না। আল্লাহ যাকাত আদায়ের কথা বলছেন, কিন্তু কতটুকু স্বর্ণ থাকলে যাকাত ফরজ এটা হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 20 দিনারের কম স্বর্ণ হলে তারপর যাকাত ফরজ নয়। যাকাত ফরজ হতে গেলে 20 দিনার স্বর্ণ হতে হবে। 20 দিনার মানে কি? এক দিনার স্বর্ণ সমান হচ্ছে 4.25 গ্রাম স্বর্ণ, 4.25 গ্রাম স্বর্ণ। অতএব 20 দিনার স্বর্ণ সমান হবে 85 গ্রাম স্বর্ণ। 85 গ্রাম স্বর্ণ যদি কারো মালিকানায় এক বছর যাবৎ মজুদ থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ। তাকে ওই স্বর্ণের যত মূল্য হবে তার 2.5% যাকাত দিতে হবে। এই যে যাকাত আদায়ের পদ্ধতি, কতটুকু থাকলে যাকাত ফরজ, এটা আপনি কোরআনে কোথাও পাবেন না, সব পাবেন হাদিসে। আপনারা এই এলাকায় শস্য চাষ করেন, ধান চাষ করেন, গম চাষ করেন। আচ্ছা, কতটুকু ধান হলে যাকাত ফরজ হবে এটাকে বলতে পারবেন? কতটুকু ধান হলে যাকাত ফরজ জানেন না? যাকাত আদায় করেন না। তাহলে কতটুকু ধান হলে যাকাত ফরজ কেউ যদি বলতে পারেন? হইল না। হাদিসের ভাষা কি? যদি 18 মন হয়, 19 মন হয়, লাগবে না? তাহলে যাকাত আদায় করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা যাকাতা ইল্লা ফি খামসাতি আউসুকিন, 5 ওয়াসাক শস্যের কম হলে তারপর যাকাত ফরজ নয়। 5 ওয়াসাক সমান কতটুকু? এক ওয়াসাক সমান হলো 60 সা। আমরা যে এক সা করে ফেতরা দেই, এই ধরনের 60 সা হচ্ছে এক ওয়াসাক। অতএব 5 ওয়াসাক সমান হবে 300 সা। এক সা সমান যদি 2.5 কেজি হয়, 300 সা সমান হবে 750 কেজি। 40 কেজিতে এক মণ হলে 750 কেজিতে হবে 18 মণ 30 কেজি। অতএব 18 মণ 30 কেজি শস্য কারো মালিকানায় যদি উঠে তাহলে তার উপরে যাকাত ফরজ। তাহলে নিসাব কতটুকু হলো? 18 মণ 30 কেজি।
এটা হলো নিসাব। দিবেন কতটুকু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি নিজে পানি সেচ দিয়ে চাষ করে 20 ভাগের এক ভাগ, আর যদি আল্লাহর পানিতে হয় 10 ভাগের এক ভাগ। আমাদের দেশে যে বললেন 20 মনে এক মন, এই কথা ভুল। 20 মনে এক মন আর 20 ভাগের এক ভাগ, এই দুইটা কথার মধ্যে পার্থক্য আছে। 20 ভাগের এক ভাগ আর 20 মনে এক মন, 10 ভাগের এক ভাগ আর 10 মনে এক মন, এই দুই কথার মধ্যে পার্থক্য আছে। যখন আপনি বলবেন 20 মনে এক মন, আপনার হয়েছে 18 মন 30 কেজি যাকাত ফরজ, আপনার তো 20 মনে হয়নি, এই জন্য আপনার যাকাত দিচ্ছেন না। যদি বলেন 20 মনে এক মন, আপনার হলো 22 মন, 20 মনে এক মন দিলেন, বাকি 2 মনের কি করলেন? দিলেন না, কারণ 20 মন, 20 মনে এক মন। কিন্তু ভাষাটা হলো, হাদিসের ভাষা হলো 20 ভাগের এক ভাগ। 18 মন 30 কেজি হলে 18 মন 30 কেজিকে 20 ভাগ করবেন, এক ভাগ দিবেন। 19 মন হলে 19 মনকে 20 ভাগ করবেন, এক ভাগ দিবেন। 20 মন হলে এক মন দিবেন। 21 মন হলে 21 মনকে 20 ভাগ করবেন, এক ভাগ দিবেন। এটা হলো হাদিসের ভাষা। হাদিসে 20 মনে এক মনে কথা বলা হয়নি, হাদিসে 10 মনে এক মনে এটা বলা হয়নি। বলা হয়েছে অসর নিসফুল অসর, অসর মানে 10 ভাগের এক ভাগ, নিসফুল অসর মানে 20 ভাগের এক ভাগ। এগুলো কোথায় পাবেন? কোরআনে পাবেন। আপনি কোরআন খুঁজে বের করেন তো কিয়ামত পর্যন্ত এই কথাগুলো কোরআনে আছে কি নাই? কোরআনে নাই, এগুলো সব হাদিসে আছে। সম্মানিত উপস্থিতি, কোন কোন শস্যের যাকাত ফরজ কেউ বলতে পারবেন? শস্য তো অনেকগুলো আছে, ধান, গম, ভুট্টা, মেলা কিছু আছে। আবার দেখেন সবজি, আম, আলু, মেলা কিছু আছে। কোন কোন শস্যের যাকাত ফরজ এটা আপনি কোরআনে পাবেন না, এগুলো হাদিসে পাবেন। কোন কোন শস্যের যাকাত ফরজ মনে রাখবেন, যেই শস্যের মধ্যে তিনটি গুণ একত্রে থাকবে, যেই শস্যের মধ্যে তিনটি গুণ একত্রে থাকবে সেই শস্যের উপরে যাকাত ফরজ। তিনটি গুণের কোনো একটি গুণ যদি না থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ নয়। তিনটি গুণ কি? এক, যেই শস্য গুদামজাত করা যায়, কোল্ড স্টোরের প্রয়োজন হয় না, কোল্ড স্টোর ছাড়াই গুদামজাত করা যায়, এই শস্যের যাকাত ফরজ, এক নাম্বার। দুই, যেই শস্য ওজনে বিক্রি হয়। তিন, যেই শস্য মানুষের খাদ্য। এই তিনটি গুণ যে শস্যের মধ্যে থাকবে সেই শস্যের যাকাত ফরজ। যেমন ধান গুদামজাত করা যায়, ধান মানুষের খাদ্য, ধান ওজনে বিক্রি হয়, ধানের যাকাত ফরজ। গম গুদামজাত করা যায়, গম ওজনে বিক্রি হয়, গম মানুষের খাদ্য, অতএব গমের যাকাত ফরজ।
আঙ্গুর মানুষের খাদ্য, আঙ্গুর ওজনে বিক্রি হয়, কিন্তু আঙ্গুর গুদামজাত করা যায় না, অতএব আঙ্গুরের যাকাত ফরজ নয়, কারণ একটা গুণ নাই, গুদামজাত করা যায় না। সেই আঙ্গুরটা যদি কিসমিস বানানো হয় তাহলে কিসমিস গুদামজাত করা যায়। যেই গুণ না থাকার কারণে আঙ্গুরের উপর যাকাত ফরজ ছিল না, কিসমিস হওয়ার ফলে ওই গুণ তার মধ্যে ফিরে আসলো, অতএব কিসমিসের উপর যাকাত ফরজ। বোঝা গেছে না যায়নি? বুঝতে পেরেছেন? তাহলে কত শস্যের নাম করবেন, এই বীজগণিতের সূত্রের মতো এই সূত্রের উপর আপনার শস্যকে ফেলে দেবেন যে আপনার শস্যের মধ্যে এই তিনটি গুণ আছে না নাই, থাকলে যাকাত ফরজ, না থাকলে যাকাত ফরজ নাই। অতএব সবজির কোনো যাকাত নাই। এই জন্য আল্লাহ রাসূল বলছেন লাইসা ফিল খাদরাওয়াতে যাকাতুন, সবজির কোনো যাকাত নাই, যেহেতু সবজি গুদামজাত করা যায় না। যেটা বলছিলাম, এই কথাগুলো কোরআনে কোথাও পাবেন না, এগুলো হাদিসে পাওয়া যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, হুররিমাত আলাইকুমুল মাইতা, তোমাদের উপরে মৃত প্রাণী হারাম করা হয়েছে। মৃত প্রাণী হারাম। আচ্ছা বলেন, মাছ মারা গেলে খাওয়া যায় কি যায় না? এটা কোরআনে পাবেন। যদি আপনি বলেন হাদিস মানব না কোরআন মানব, তাহলে মাছ মারা গেলে আপনার খাওয়া হারাম হয়ে যাবে। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উহিল্লাত লাকুম মাইতাদানি ওয়া দামানি, আমি তোমাদের জন্য দুইটা মৃত এবং দুইটা রক্ত হালাল করা হয়েছে। ফাআম্মাল মাইতাতানে, দুইটা মৃত হলো কি? ফাল হুতু ওয়াল জারাদু, অর্থাৎ এক নম্বর হচ্ছে মাছ আর দুই নম্বর হচ্ছে এক প্রকার টিড্ডি, ফড়িং জাতীয় বা পঙ্গপাল জাতীয়, যেটা সৌদি আরবে দেখা যায়, সেটা মরে গেলে খাওয়া যায়। তাহলে মাছ মারা গেলে খাওয়া যায়, এটা হাদিসে এসেছে, আপনি কোরআনে কোথাও পাবেন না। অতএব যারা এই ধরনের দাওয়াত নিয়ে আপনাদের মাঝে আসছে, তাদের ন্যূনতম কোনো জ্ঞান নাই, যাদের কোরআন হাদিসের কিছুই জ্ঞান নাই, যারা দুই লাইন আরবি পড়তেও জানে না, তারা এসে আপনাদের মাঝে দাওয়াতি কাজ করছে যে হাদিস মানার কোনো দরকার নেই, শুধু কোরআন মানলেই যথেষ্ট। নাউজুবিল্লাহ। এই সমস্ত কুফুরি আকীদা পোষণ করবেন না, আপনারা মনের অজান্তে কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন যদি তাদের এই আকীদা গ্রহণ করেন। যেটা বলছিলাম, এই যে সংশয় সন্দেহের কারণে মানুষ এই হাদিসের উপরে সংশয়ের কারণে ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে, কুফুরি পর্যন্ত করছে। এ ধরনের বহু উদাহরণ দেওয়া যাবে যে এই সংশয়ের কারণে মানুষ কুফুরি পর্যন্ত করে।